চিকিৎসকের চেম্বারে ঢুকে চিকিৎসককে কুপিয়ে খুন করলেন এক যুবক। থানায় গিয়ে আত্মসমর্পণ করল অভিযুক্ত যুবক। মৃত চিকিৎসকের নাম রাজা ভৌমিক, বাড়ি বর্ধমান শহরে বাবুরবাগ এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে এক যুবক বর্ধমানে বাদামতলা এলাকায় ডাক্তারের চেম্বারে আসেন কাটারে নিয়ে, আর সেই চেম্বারে ঢুকে চিকিৎসককে কুপিয়ে খুন করে ওই যুবক। এরপরে ওই যুবক নিজেই গিয়ে থানায় আত্মসমর্পণ করে। অভিযুক্ত যুবকের নাম জীবন রুইদাস। জীবনের দাবি, রাজা ভৌমিকের ভুল চিকিৎসার জন্য তার ঠাকুমার মৃত্যু হয়েছে, তাই সে এই ঘটনাটি ঘটিয়েছে এবং তারপরেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে। অভিযুক্তকে আটক করেছে বর্ধমান থানার পুলিশ। এরপরই পুলিশ ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে নিয়ে যায়, এমনটাই জানা গিয়েছে। এখন প্রত্যক্ষদর্শীরা কি বলছেন আসুন শুনে নেওয়া যাক। Bureau report, M B S news.
আমি ট্রান্সপোর্টে কাজ করি। প্রথম এলাম, দেন ট্রান্সফর্মার দাঁড়িয়ে ছিল, সব সিভিল পুলিশ ছিল, তারা ছিল। দেন এক ভদ্র ছেলে, একটা ব্যক্তি ভিতরের মধ্যে ছিল, তার গায়ে রক্ত, প্রায় রক্ত ছিল। তারপরে আমি বেরিয়ে গেলাম, তো ওনার ওর গাড়িটা নিয়ে চলে গেল। তারপর আমি ঘুরে এসে দেখছি, তারপরে এই ব্যাপার। উনি উনি রক্তাক্ত অবস্থা ছিল। আমি শুনলাম তো সেটা ডাক্তারই বলছে না আর কিছু শুনি।
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে
আমার তো মনে হচ্ছে মার্ডার কেসই হবে। তাছাড়া উনি ডাক্তার তো নিজে নিজে কাটবে না, কেউ মানুষ তো নিজে নিজে কাটবে না।
মানে কি ধারালো অস্ত্রের কোপ সব কিছু আছে,
সেটা কি আমরা কি জিনিসগুলো দেখেছি না দেখতে পেরেছি? আমরা কাজ করে এসে এসে দেখতে এই ব্যাপার।
আর কেউ পালিয়ে যাচ্ছে এরকম কিছু দেখলেন
না, এসব কিছু দেখিনি।
কি না? আপনার নাম কি?
মানুষের নড়চড়।
হ্যাঁ,
তো ট্রিটমেন্ট করছিলেন অর্থোপেডিক ডাক্তার, ওনার ডাক নাম রাজা বলেই জানি, আর তো বিশেষ কিছু জানি না, ওনার টাইটেলও জানি না। তা এইখানে ছুটে আমি ওই ব্যাংকেই ছিলাম, ওই ব্যাংক অফ ইন্ডিয়া। ছুটে এসে দেখছি রাজা, মানে পরিচিতি হয়েছে, এখানে এসেছে থাকে। তো এই অবস্থা মৃত দেখে একটু মানে কষ্ট তো হলোই, জানি না অর্থোপেডিক লেখা রয়েছে তো দাদা। হ্যাঁ,
ওনার একাই বসে নাকি?
উনাকে আসতেন, উনি একাই থাকতেন, হয়তো ডাক্তার আনতেন। উনি ডাক্তার কি বলতে পারবো না, ওই তো শোনার কথা বাবুর বাগ, মানে বাবুর বাগ বাড়িটা এটা জানি, কোথায় বাড়ি মানে এটা বলতে পারবো না। খুব বেশি হবে না দাদা, খুব বেশি দিন হবে না,
এলেন তো দেখলেন, কি মনে হলো? মানে কি এটা খুন?
না বলতে পারবো না দাদা আমার এটা। আমি রাজার যে কেউ শত্রু আছে কিনা সেটাও আমার জানা নেই। আমার নাম গোপাল যশ দাদা, ওনার নাম আমরা ডাক নাম রাজা বলে জানি, এই পর্যন্ত। ষাটও হবে বলে হবে না, হয়তো কাছাকাছি, বেশি দিন নয় তো দাদা, এই তো বোধ হয় এক বছর হবে কিনা সন্দেহ।